রাতারাতি ত্বক ফর্সা করে বেটনোভেট সি ক্রিম, কিন্তু কিভাবে ব্যবহার করলে সঠিক কাজ পাবে? আসলে এই ক্রিমটা আমরা প্রায় সকলেই জানি, তবে আমরা বেশিরভাগটাই জানি এই ক্রিমটা মাখলে রাতারাতি ত্বক ফর্সা করে। আজকের এই ভিডিওতে বেটনোভেট সি ক্রিমের গোপন রহস্যের কথা বলবো। এসব কথা না জানলে কোনো দিন উপকার পাবে না, যেটা পাবে সেটা হলো সাইড এফেক্ট। সঠিক নিয়মে ব্যবহার করলে সঠিক কাজ পাবে।
যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দেখো, যেটা ঘন্টার মতো আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অল নোটিফিকেশান আসছে, সেই অলে কিন্তু ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সবার প্রথম তোমার কাছে শো করবে। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে অলটা প্রেস করে দাও।
এবার বলি বেটনোভেট সি ক্রিম কিসের জন্য ব্যবহার করা হয়। এটা ফাঙ্গাল সংক্রমণ, ছত্রাক সংক্রমণ বা যে কোনো দাঁত, চুলকানি, এছাড়াও নানান রকমের চর্মরোগ, এই সবের জন্যই এই ক্রিমটা ব্যবহার হয়ে থাকে। এবার বলি আসল কথা, এই ক্রিম অন্যান্য ক্রিমের থেকে অনেকটাই কম দাম। এই ক্রিমের মধ্যে এতটাই বেশি পরিমাণ স্টেরয়েড আছে যে ত্বকে ব্যবহার করলে কালো দাগ উঠে গিয়ে ফর্সা করে দেয়। আবার অনেক সময় মুখে ব্রণ হলে সেই ব্রণের উপর লাগালে ব্রণও কমে যায়। আবার অনেকেই এই ক্রিম নিজের ফেয়ারনেস ক্রিম হিসাবে ব্যবহার করে। এটা কিন্তু মারাত্মক ভুল, কারণ এই ক্রিমের বক্সে কোনো জায়গায় লেখা নেই এটা ফেয়ারনেস ক্রিম। এই ক্রিম প্রতিদিন ব্যবহার করলে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে, যেটা সঙ্গে সঙ্গে বোঝা যায় না, বেশ কিছুদিন পরে লক্ষ্য করা যায়। এবার বলি ব্যবহারের নিয়ম। প্রথমেই একটা কথা বলি, এটা স্কিন প্রবলেমের জন্য, মানে কোনো চর্মরোগ হলে সেক্ষেত্রে ব্যবহার করলে ঠিক আছে, তাও বলবো ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করাটাই ভালো। তবে যদি মুখে ব্রণ, কালো দাগ হয়ে থাকে তাহলে আমি কিছু নিয়ম বলছি, এই নিয়ম মেনে ব্যবহার করলে রেজাল্ট দেখতে পাবে। তবে অধিক ব্যবহারে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। যদি মুখে ব্রণ ও কালো দাগ ঠিক করার জন্য ব্যবহার করতে হয় তাহলে ভালো করে মুখে সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। এই ক্রিম রাত্রে ব্যবহার করাটাই ভালো, কারণ এই ক্রিম মেখে রোদে যাওয়া যাবে না। পরের দিন আবার ঘুম থেকে উঠে মুখ ভালো করে সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। এই ক্রিম একদিন ছাড়া ব্যবহার করাই ভালো। যদি এইভাবে ব্যবহার করো তো ত্বকের কোনো সমস্যা দেখা দেবে না, না হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যদি এই ভিডিওটা থেকে একটু উপকার বলে মনে হয়, লাইক ও কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ধন্যবাদ।